এত কঠিন প- প্রশ্ন করলে আসলে একটু ঘাবড়ে যাই। আ প্রশ্নটা এখন একটু কঠিনই হয়ে গেছে, যেহেতু আম, রাজকুমার আসলো, তারপরে এখন আমরা তুফানের আ ঢেউ দেখতে পাচ্ছি, তার পরপরই দরদ আসবে। ভালো জিনিস একটু দেরিতেই আসে, সেজন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে। সবই তো শাকিব খানের আ, চলচ্চিত্র, রাজকুমার, তুফান, তারপরে আসুক না দরদ। আসলে টপকানো তো বড় কথা নয়, এক একটা এক এক রকম, এক একজন ডিরেক্টরের নির্মাণ শৈলী এক এক রকম, গল্পের ধরন এক এক রকম। তো দরদ চমৎকার একটা গল্পের চলচ্চিত্র এবং একদম সম্পূর্ণ আ দেশের বাইরে নির্মাণ হয়েছে এবং অভিনয় করেছেন শাকিব খান, আমি আগেও বলেছি দুর্দান্ত, এবং আ বোম্বের অভিনয় শিল্পীরা রয়েছেন, কলকাতার রয়েছেন, আমরা এখান থেকে রয়েছি, যে যার মতো সাধ্যমতো চেষ্টা করেছি। তো নিশ্চয়ই হলে যেয়ে মুগ্ধ হবে সবাই, আশা করি। চমৎকার টিজার, চমৎকার, খুব ভালো লেগেছে আমার কাছে। আমি বলি যে নিঃসন্দেহে ওই লেভেলের হবে দরদ, আ কারণ হচ্ছে আমরা নিজেরা পাশে থেকে তো দেখেছি। টিজারই সবকিছু নয়, টিজারই শেষ কথা নয়। অনেক ছবির টিজার দেখে আমরা মুগ্ধ হই, পরবর্তী সময়ে সেটা কিন্তু আ ঠিকঠাক মতো স্ক্রিনে আসে না। কিন্তু রায়হান রাফির উপরে কিন্তু আমাদের আস্থা তৈরি হয়েছে এবং সেটা সে তিনি বারবার প্রমাণ দিয়েছেন। তার নির্মাণশৈলী চমৎকার, বস মানুষ সে, হ্যাঁ, অনন্য মামুনও কম যায় না। গল্পটাও আ, যতই বলুক নকল এটা ওটা, দরদ একেবারেই কোনো নকল আ গল্পের ছবি নয়। সেটা স্ক্রিনে গেলে সবাই দেখতে পাবে এবং সবাই মানে গল্পটি দেখে সবাই মুগ্ধ হবে যে গল্পের মধ্য দিয়ে মানুষকে এভাবে আ বিমোহিত করে রাখা যায় একটা চলচ্চিত্রে। দরদ সেই প্রমাণ দেবে। এখন কথা হচ্ছে নকল তো আ উম, মানে হলিউড, হলিউডের নকল বলিউড করছে না? করছে তো। তো যদি নকল হয়েও থাকে ধরলাম, হলিউডের নকল যদি বলিউড করতে পারে, আ তামিল মুভির নকল যদি বলিউড করতে পারে, তো আমরা ওই লেভেলের নকল এত কম বাজেটে ওই লেভেলের নকল করে স্ক্রিনে সেটা দেখানোর মতো আ মানে এই যে মুন্সিয়ানা, সেটা যদি রায়হান রাফি দেখায় তো মন্দ কি? হতে পারে লুকটা, লুকটা হতে পারে যে আ অনুপ্রাণিত হয়েছে, কিন্তু গল্প তো ভিন্ন হতেই পারে, তাই না? আ এভাবেই তো গল্প তৈরি হয়। সব কিছুই মৌলিক হতে হবে, লুকটাও মৌলিক হতে হবে, not necessary. আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, দুই দুইয়ের মিশ্রণ যদি ভালো কিছু দেয়, যদি দর্শককে হল পর্যন্ত নেয়, তার ভেতরে তো নেগেটিভ কিছু খোঁজা সেটা অসুস্থতা। দরদ টিমের টার্গেট তো আমি বলতে পারবো না, আমরা তো আর্টিস্ট। হ্যাঁ, এখন ওটা প্রডিউসার ডিরেক্টরদের ব্যাপার, ওটা ওই প্রশ্নের উত্তর আসলে আমি দিতেও চাই না। অবশ্যই টাকা তারা খরচ করেছে, সে টাকাগুলো ফিরে আসুক, সে প্রত্যাশা তো তাদেরও আছে। আ আশা করি সে টাকা ফিরে আসবে, হয়তো তার থেকে বেশিও হতে পারে, প্রিয়তমার মতো হিট হতে পারে।